সবাই ফকিন্নির ঘরের ফকিন্নি। আপনাদের এলাকায় কি যৌতুক নাই? খুব খুশির কথা। হাসেন কেন তাহলে খুশির কথা না হইলে? যদি বুঝেন যে এটা লজ্জার কথা মুসলমান হিসেবে, তাহলে হাসবেন কেন? আপনার তো কান্না উচিত। যারা যৌতুকের নামে পচা পায়খানা খায়, যারা দেয়, যারা নেয়, যারা সুপারিশ করে, সব সবাই জালেম, সবাই ডাকাত, সবাই দুর্নীতিবাজ, সবাই চোর, সবাই ফকিন্নির ঘরের ফকিন্নি। এরা নারীর দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা মানবাধিকার লঙ্ঘনকারী, এরা ইসলামের দুশ্মন, এরা পৃথিবীর নিকৃষ্ট জালেম। শুধু জালেম না নিকৃষ্ট, চূড়ান্ত নিকৃষ্ট জালেম। এদের মতো ফকির, এদের মতো জালেম পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহ হেদায়াত দান করুন। ইসলাম কই আর আমরা কই, মদিনার রসুলের আদর্শ কই আর আমরা কই? আল্লাহর নেয়ামতের শুকর আদায় করো রে বাবা।